Hello, good morning. তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, এখন বাজে সকাল 6টা। আজকে বাইরের আবহাওয়াটা খুব ভালো আছে। আমি ঘুম থেকে উঠে জানলার পাশে এসে দাঁড়িয়ে আছি। এতে করে কি হয় বলো তো, মনটা ভালো লাগে আর তার সাথে সাথে ঘুমটাও কেটে যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালের প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর চলে এলাম ব্রাশ করার জন্য। ব্রাশ করে নেওয়ার পর গ্রিন টি খেয়ে নিচ্ছি। আমি প্রতিদিন সকালবেলা গ্রিন টি খাই, তোমরাও খেতে পারো। ঘুম থেকে উঠে চিনি দেওয়া চা খাওয়ার থেকে গ্রিন টি খাওয়াটা অনেক ভালো, যেটা আমার পার্সোনালি মনে হয়। এবার আমি পড়তে বসে পড়লাম। পড়তে বসার কিছুক্ষণ পর খিদে পেয়ে গেল। এর জন্য পাশে থাকা যে কেকের প্যাকেটটা ছিল ওটাই নিয়ে খেতে শুরু করলাম, কারণ সে সময় আমার উঠে যেতে খাবারটা নিয়ে আসতে ইচ্ছে করলো না। কারণ হয় না এমনটা যে আমি মন দিয়ে পড়াশুনো করছি, সে সময় উঠে গিয়ে খাবারটা আনতে ইচ্ছে করে না, তো সেই জন্য আমার উঠে যেতে ইচ্ছে করলো না। তো পাশে যে কেকটা ছিল ওটাই খেলাম। তারপর আবারও আগের মতো পড়াশুনো শুরু করলাম। পড়াশুনো শেষ করার পর ওই 10টার দিকে তখন আবারও খিদে পাচ্ছিল, তাই আমি ছোলা এবং বাদাম ভাজা নিয়ে অল্প করে একটু মুড়ি নিয়ে খেলাম। খেয়ে নেওয়ার পর আমার যে সমস্ত কাজকর্মগুলো ছিল ওগুলো কমপ্লিট করে নেওয়ার পর স্নান টান সেরে নিয়ে তারপর দুপুরে লাঞ্চে বসে পড়লাম। লাঞ্চে আমার আজকে ছিল ডালিয়া, এর সাথে ছিল লেবু, পেঁয়াজ, গাজর, শসা, এগুলোই। তারপর লাঞ্চ কমপ্লিট করে নেওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর হঠাৎই আমার কল এলো। দেখি যে ফ্লিপকার্ট থেকে আমাকে কল করেছে। যেহেতু আমি আগে গ্রোসারি অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোই চলে এসেছে। আমি আমার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বড় একটা আটার প্যাকেট, এটা হচ্ছে 5 কেজি আটার প্যাকেট। আমি যেহেতু খুব একটা ভাত খাই না, তাই আমার আটার প্রয়োজন হয়। তো প্রতিদিন বা মাঝে মধ্যে 1 কেজি করে আটার কেনার থেকে 5 কেজি একটা বড় প্যাকেট কিনলে কি হয় যে ওটা অনেক দিন ধরে চলতে থাকে। তোমরাও যদি এভাবে আমার মতো আটার রুটি খাও তো বড় একটা 5 কেজির প্যাকেট কিনতে পারো। আর এই যে ওপরে একটা ব্রাউন রাইস দেখতে পাচ্ছ, যদি কোনো সময় ভাত খেতে ইচ্ছে করে এই চালের ভাত খাবো। এখন হয়ে গেছে বিকেল, আর আমরা বেরিয়ে পড়েছি রথ দেখার জন্য। বেরিয়ে একটা ছোট বাচ্চা রথ দেখতে পেলাম। তারপর এই যে সুন্দর সুন্দর যে রথগুলো দেখতে পাচ্ছ, এগুলোর সৌন্দর্য ভাষার মাধ্যমে উপস্থাপন করা যায় না যতক্ষণ না স্বচক্ষে দেখতে পাচ্ছ। সত্যি খুব সুন্দর হয়েছে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে বাচ্চাদের তৈরি করা রথগুলো। তোমাদের কেমন লাগছে তোমরাও আমাকে জানাবে।
ওয়েলফেয়ার অর্গানাইজেশন দুটো আমাদের।
और
থেকে বেশিরভাগ ছোট, আর যারা ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে এসছে তাদের প্রতি আমার শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা রইল। আর ধন্যবাদ দেবো নয়ন বাবু সমিতিকে।
ওখান থেকে বেরিয়ে দেখি ছোট্ট একটা বাচ্চা রথ নিয়ে বেরিয়েছে আর তার পাশেই প্রসাদ দেওয়া হচ্ছিল। দেখো কীভাবে সবাইকে প্রসাদ দিচ্ছে।
প্রসাদ নিয়ে যান সব জগন্নাথের। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব জগন্নাথের প্রসাদ।
প্রসাদ খেয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি বিটি রোড হয়ে সিঁথির মোড়ে। সিঁথির মোড়ে এসে পৌঁছেই দেখি যে রথ নিয়ে আনছে। দর্জিপাড়া যাওয়ার যে রাস্তাটা আছে ওই রাস্তা হয়ে রথ নিয়ে আনছে সিঁথির মোড়ে এবং সিঁথির মোড় থেকে টার্নিং নিয়ে আরবিইউ যাওয়ার জন্য যে রাস্তাটা চলে গেছে ওই দিকটাতে। এবার আমরাও নিজেদেরকে খুব লাকি বলে মনে হচ্ছিল যে ওই রথটা দেখার জন্য বেরিয়েছি। যদি তার একটু দেরি হতো তো আমরা আর দেখতে পারতাম না। তো রথটা দেখলাম এবং রথে আমরা হাত দিয়ে ছুঁয়ে প্রণাম করে নিলাম। জয় জগন্নাথ, যাতে সকলকে সুস্থ রাখে, ভালো রাখে আর সকলের মনের ইচ্ছে পূরণ করে। ওখান থেকে ফেরার পথে আমরা আবার রথ দেখতে পেলাম, তাও আবার দুটো রথ। যেহেতু আমরা অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে রথ দেখছি তাই আমাদের তেষ্টা পেয়ে গেছিলো। আর এর মধ্যে তো আমরা প্রসাদ হিসেবে পাঁপড় খেয়েছি, তাই যেন আবার বেশি তেষ্টা পেয়েছে। একটা স্প্রাইট আর আইসক্রিম নিয়ে বসে পড়লাম আমাদের পছন্দ মতো একটা জায়গায়। আমরা আইসক্রিম আর ঠান্ডা খেতে থাকি। আর তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো আর সকলকে ভালো রাখো। দেখা হবে পরে একটা ব্লগে।